শাকিব খানকে এবার ধুয়ে দিলেন বুবলি, বললেন, কত বড় সাহস তোমার, তুমি আবার অপুকে বিয়ে করবে? কি করে তুমি অপুকে বিয়ে করে ঘর বাঁধো এটা আমি দেখে নিব। কখনোই তোমাকে আমি অপুর সঙ্গে সুখী হতে দেব না বা সংসার করতেও দেব না। আর অপুকে বিয়ের কথা তুমি ভুলে যাও। আমি আদালতে কাবিননামা সাবমিট করে তুমি যে আমার লিগেল স্বামী এটা আমি প্রমাণ করব। আর যেহেতু আমি চাই না তুমি আমাকে ডিভোর্স দাও, তো কিভাবে তুমি আমাকে তালাক দাও আমিও এটা দেখে নিব। আমি তালাক তোমাকে কখনোই দিতে দেব না। আমাকে তুমি কি করে তালাক দাও আমিও এটা দেখে নেব। ভীষণ উত্তেজিত হয়ে গেছেন নায়িকা শবনম বুবলি। শাকিব খানকে মুখে যা আসছে তাই বলে তিনি অপমান করছেন। এদিকে অপু বিস্বাস শাকিব খানকে বিয়ে প্রসঙ্গে বলেন, আমরা সবসময় চাই ভক্তদের আশা পূরণ করতে। তারা চায় আমি শাকিব এবং আব্রাম একসঙ্গে বিয়ে করে সংসারী হই, কিন্তু বুবলি আমাদের কখনোই এক হতে দেবে না। সবসময় আমাদের বিয়ের সকল কিছু যখন ঠিকঠাক হয়ে যায় সে তখনই এই বাড়িতে এসে নানা রকম কার্যকলাপ করে শাকিব আর আমার বিয়ের বিষয়টি সে রীতিমতো বন্ধ করে দেয়। নানানভাবে সে অপদস্থ করে শাকিব এবং আমাকে। আমাদের আর জীবনে এক হওয়া হবে কিনা এটা আমি জানি না। ভক্তদের কাছে দোয়া চাইলেন নায়িকা অপু বিস্বাস। বুবলিকে ইঙ্গিত করে অপু বিস্বাস বললেন, বরাবরই আমি আর শাকিব সুখে শান্তিতে থাকার চেষ্টা করি সন্তানের মুখের দিকে তাকিয়ে, কিন্তু বুবলি কেন এই ধরনের কাজ করে আমি জানি না। বুবলি যেটা পেয়েছে এটা তার অপকর্মের ফল। আপনারা সবাই জানেন তাপসের সঙ্গে পরক্রিয়া প্রেম এবং একাধিক নায়কের সঙ্গে তার শারীরিক সম্পর্ক সহ নানা রকম স্ক্যান্ডালে জড়িয়ে পড়েছে বুবলি। এ কারণেই শাকিব চায় না বুবলির সঙ্গে সম্পর্ক হোক, কিন্তু বুবলি সবসময় আমাকেই এর জন্য দায়ী করে। বছর শেষে এক বিশেষ ইন্টারভিউতে নায়িকা অপু বিস্বাস নিজের প্রেম বিয়ে এবং শাকিবের সঙ্গে নতুন করে সংসার নিয়ে এভাবে কথাগুলো তিনি বললেন।